তখন আরেকজন আর ওয়ান ফাইভ বাইকার আমাকে জিজ্ঞেস করতেছে পিছন থেকে, আমার পিছনে ছিল, পিছন থেকে জিজ্ঞেস করতেছে যে ভাই ফুটপাত দিয়ে যাওয়া যায় কিনা। মানে আমাকে ফুটপাত দিয়ে উঠতে বলতেছে, যদি আমি ফুটপাতে উঠি তাহলে সে ওই ফুটপাতের উপর দিয়ে চলে যাবে। তখন আমি রিপ্লাই করছিলাম, ভাই ফুটপাত আপনার চলার জায়গা না, সো ফুটপাত দিয়ে আমি উঠতেছি না, আর আপনি যদি ওঠেন তাহলে নিজ দায়িত্বে উঠতে পারেন, কিন্তু আমি ফুটপাতে উঠতেছি না। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে হচ্ছে মঙ্গলবার, আর ডেইলি মারু ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো এখন আসি হচ্ছে আবুল হোটেলের যে দীর্ঘ যানজট পড়ে সেই যানজটটাতে। মূলত এটাই হচ্ছে বড় ধরনের একটা যানজট, যেখানে শুধুমাত্র লম্বা টাইম বসে থাকতে হয়। এই যানজটটা পার হতে পারলে তারপরে আর তেমন কোনো যানজট পাই পাওয়া যায় না মূলত। তো আবুল হোটেলের প্রায় মাথায় চলে এসেছি। আবুল হোটেল পার করলাম, এখন আমি যাচ্ছি হচ্ছে ফ্লাইওভারের অভিমুখে। তো ফ্লাইওভারে উঠছি প্রায়, এখান থেকে হয়তো বা বড় জোর এক থেকে দেড় মিনিট লাগবে শান্তিনগর অংশে পৌঁছতে। ফ্লাইওভারে উঠতে পারলে তারপরে তেমন কোনো সমস্যা আর থাকে না, বিশেষ করে আর যানজটে পড়তে হবে না ফ্লাইওভারের উপরে। তো মোটামুটি এক টানে চলে এসেছি মৌচাকের কাছেই, মানে সেন্টার পয়েন্ট শপিং মল যেটাকে বলে সেই অংশে।
তো রোদও খুব সুন্দর রোদ উঠছে, ঝলমলে রোদ আর হালকা হিমেল হাওয়া প্লাস ঝলমলে রোদ, খুবই ভালো একটা অনুভূতির সৃষ্টি করে। বর্তমানে যেই আবহাওয়াটা চলতেছে, এই আবহাওয়াটা যদি বাংলাদেশে সারা জীবন বিরাজমান থাকতো তাহলে সবচেয়ে খুশি বেশি হতাম আমি। কারণ এই আবহাওয়াটা আমার কাছে সবচেয়ে প্রিয়, আর এই আবহাওয়াটাই আমি অনেক বেশি পছন্দ করি। পাগল যাবে হচ্ছে টাইনে, ইন্ডিকেটর দিয়ে বসে আছে কিন্তু মুভ করতেছে না। এদেরকে কি করতে হয়? প্রতিদিনই একটা দুইটা এরকম পাগল দেখতে পাচ্ছি। আর আবুল হোটেলের সিগনালে যখন দাঁড়িয়েছিলাম তখন আরেকজন আর ওয়ান ফাইভ বাইকার, সে আমাকে জিজ্ঞেস করতেছে পিছন থেকে, আমার পিছনে ছিল, পিছন থেকে জিজ্ঞেস করতেছে যে ভাই ফুটপাত দিয়ে যাওয়া যায় কিনা। মানে আমাকে ফুটপাত দিয়ে উঠতে বলতেছে, যদি আমি ফুটপাতে উঠি তাহলে সে ওই ফুটপাতের উপর দিয়ে চলে যাবে। তখন আমি রিপ্লাই করছিলাম, ভাই ফুটপাত আপনার চলার জায়গা না, সো ফুটপাত দিয়ে আমি উঠতেছি না, আর আপনি যদি ওঠেন তাহলে নিজ দায়িত্বে উঠতে পারেন, কিন্তু আমি ফুটপাতে উঠতেছি না। আর এমন একটা কন্ডিশন ছিল যে ওই ফুটপাতে উঠতে গেলে আর কোনো অপশন নেই, মানে আমি না সরা পর্যন্ত, কারণ আমার ডাইন বাম সব সাইডেই গাড়িতে আটকানো ছিল, আমিও আটকানো ছিলাম, মানে আমি ডানেও মুভ করতে পারতেছি না, বামেও মুভ করতে পারতেছি না। ও যদি মুভ হয় একমাত্র ওই ফুটপাতের উপর দিয়ে উঠতে হবে, তো সেই ক্ষেত্রে সে উঠতে পারতেছে না আমার কারণে, আমার যেহেতু পিছনে সে ছিল। তো আমি ফুটপাতে ওঠাটা পছন্দ করি না। সে যদি উঠতে চাইতো বা উঠার মতো সুযোগ থাকতো উঠতো, আমার কোনো আপত্তি ছিল না, কিন্তু আমি উঠবো না, এটা হচ্ছে আমার এথিক্স।
আইন, বিশেষ করে ট্রাফিক আইন, ট্রাফিক আইনে মোটামুটি টুকটাক ল ব্রেক হয়, সম্পূর্ণ আইন হয়তো বা একবারে কারেক্টলি মানা পসিবল হয় না, কিন্তু ইচ্ছাকৃতভাবে কোনো আইন যেন ব্রেক না হয় বা বড় আইন যেন ব্রেক না হয়, তো নিজেকে দিয়ে শুরু করতে হবে। আপনার আইন নড়বড়ে হোক, সমস্যা নাই, সবগুলা একসাথে পুরো রাস্তা জুড়ে যাইতেছে, মানে এক একজন এক এক সাইড দিয়ে যাবে, পুরো রাস্তাটা আটকে। যেটা বলতেছিলাম, এদেরকে সেই আইন মানানো পসিবল না, তো এরা না মানুক, রিক্সাওয়ালা মোটরসাইকেলওয়ালা না মানুক, আমি একজন বাইকার হিসেবে আমার যেটুকু দায়িত্ব, দৃশ্যমান যেটুকু আইন আছে আমি সেইটুকু মানব। এটা হচ্ছে আমার এথিক্স। আমি পারতপক্ষে আইন ব্রেক করব না। তো প্রায় অফিসের কাছে চলে এসেছি, অফিসের গেটের কাছাকাছি। এখন গেটে প্রবেশ করব আর আইডি কার্ডও বের করে নিলাম। তো আইডি কার্ড শো করে চলে আসলাম অফিসের ভিতরে। এখন সোজা গিয়ে বামে টার্ন করব। আটটা তেত্রিশ বাজে। যখন আমি ফ্লাইওভারে উঠতেছিলাম তখন দেখেছিলাম হচ্ছে আটটা চব্বিশ বাজে, তার মানে নয় মিনিটেই চলে আসলাম। আর এইটুকু রাস্তা অন্য সময় সকাল বাদে অন্য সময় প্রায় আধা ঘন্টা সময় লাগে পার হতে। একটু সকাল সকাল বের হলে খুব স্মুথলি যানজটবিহীন অফিসে চলে আসা যায়।
আর এরকম ফ্রিভাবে আসতে পারলে মনেও ভালো লাগে। তো চলে আসলাম আমি আমার পার্কিং এরিয়াতে। আজকের মতো ভিডিও এখানেই শেষ। আল্লাহ হাফেজ।